হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিস কোন মানুষ যদি দুনিয়াতে এমন কোন জায়গায় কোনো আমল করে এমন কোনো পাথরের মধ্যে আমল করে যেই পাথরের কোনো জানালা নাই কোন দরজা নাই একেবারে আটকানো ওই পাথরের মধ্যেও ও কোন মানুষের যদি কোনো আমল থাকে কিয়ামতের দিন সেই আমল হাজির করবে কে علمنا قرآن الكريم المدبر ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين আল্লাহ বলেন আমি কেমতের দিন ইনসাফের বিচারালায় কায়েম করব ন্যায় বিচারের আদালত কেমতের দিন আমি আল্লাহ কায়েম করব বাস্তব কথা তিতা লাগলেও সত্য কথা দুনিয়ার আদালত আলতগুলার মধ্যে ইনসাফ নাই বেইনসাফি বরা এখানে যদি একটা ইনসাফ হয় বেইনসাফি হয় হাজার হাজার কিন্তু আল্লাহ তালার আদালতে কোনো বেইনসাফি ইনসাফি নাই আল্লাহ তাআলা বলেন ওয়া লা যাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ সেই দিন কারো প্রতি সামান্য কোনো জুলুমও করা হবে না শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কাদা মিসকাল হাবাতিন মিন খরদালিন আতাইনা বিহা দুনিয়াতে যদি কেউ কোন সরিষা দানা পরিমাণ আমল করে আতাই না বিহা আমি হাজির করবো আল্লাহ তালা বলেন শুধু হাজির করবো তা নয় ওই আমলের ব্যাপারে হিসাব গ্রহণ করা হবে আল্লাহ তালা বলেন এত হিসাব কে করবে আল্লাহ জবাব দেন কাফা বিনা হাসিবিন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট হযরত লোকমান সন্তানরেই কথা শিক্ষা দিতে বাজার তুমি হয়তো আমার সামনে পীর সাহেব থাকবা কিন্তু তুমি যখন রাত্রিবেলা ঘরের মধ্যে দরজা আটকাইবা ওয়াইফাই লাইনটা দিবা গুনাহ করবা পাপ করবা আমার সামনে তো তোমার মতো ভালো ভদ্র আর কেউ নাই তুমি আমার অজোরে যা অপরাধ করবা গুনাহ করবা মনে কইরনা যে আল্লাহ তাআলা দেখবে না আল্লাহ সব দেখবে হযরত লোকমান সেই কথাই বলেন আমার বৎস তোমার কোন আমল যদি সরিশা দানা পরিমাণ হয় ওই আমলটা যদি পাথরের মধ্যে থাকে শুধু তাই না মিছকালা হাববাতিন মিন খর্দালিন ফাতাকুম ফি সখরাতিন সেটা যদি পাথরের মধ্যে থাকে আও ফিল সামাআওত সেটা যদি আসমানেও থাকে আও ফিল সেটা যদি জমিনের সাথেও মিশে থাকে আল্লাহ তাআলা সেই আমলটা হাজির করবেন ইত্তি বিহাল্লাহ ওই আমলটাও হাজির করবে কে প্রত্যেকটা নবী হেকমতওয়ালা কোন সন্দেহ নাই কিন্তু লুকমান লোকমান আলাইহিসাম কেন হেকমত গ্রহণ করলেন নবুয় গ্রহণ করলেন না ওনাকে যখন প্রশ্ন করা হলো উনি তখন বললেন শোন নিঃসন্দেহে নবুয়াত এটা অনেক সম্মানজনক একটা কাজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিজের থেকে নবুয়াতের জিম্মাদারি দেন নাই বরং আমাকে অপশন দিয়েছেন আমি চাইলে নবুয়াত গ্রহণ করতে পারি আমি চাইলে হিকমাত গ্রহণ করতে পারি নবুয়াত যদি আমি গ্রহণ করতাম এই নবুয়াতের যে জিম্মাদারি যে দায়িত্বটা ছিল যদি কখনো এই দায়িত্বের ভিতরে কোনো কমতি পড়তো কোনো ত্রুটি বিচ্যুতি হতো আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে আমার জবাবদিহিতা করতে হতো কিন্তু আল্লাহ তারা যদি নিজ থেকে সরাসরি আমাকে নবুয়াদ দান করতেন তাহলে আমার এই নবুয়াতির জিম্মাদারি পালনের সব ব্যবস্থাপনা আল্লাহ তালা গ্রহণ করতে এজন্য নবুয়াদ গ্রহণ করাটা আমার জন্য রিক্সের ছিল আমি এই জন্য হেকমাত গ্রহণ করেছি হেকমত কাকে বলা হয় তফসিরের মধ্যে আসছে হেকমত হলো প্রজ্ঞা হেকমত হলো দিনের পরিপূর্ণ বুঝ হেকমত হলো স্বপ্নের তাবিয়ে তথা স্বপ্নের ব্যাখ্যা হযরত লোকমান কে আল্লাহ তাআলা হেকমত দান করেছেন উনি কত হেকমত ওয়ালা মানুষ ছিলেন এখন নয় শুধু অতীতেও আরব জাতির মধ্যে হযরত লোকমানের হেকমতপূর্ণ ঘটনা কথাগুলোর প্রচলন ছিল তফসিরের মধ্যে হাদিসের মধ্যে হযরত লোকমানের এরকম কিছু কিছু ঘটনা আছে হযরত লোকমান আলাইহিস সালাম শুরুতেই যে এত সম্মানিত ছিলেন তা নয় কিন্তু শুরু থেকে তার কর্মকাণ্ডের ভিতরে হিকমতের নিদর্শন পাওয়া যেত তিনি একটা মানুষের ছাগল চড়াইতেন তিনি রাখাল ছিলেন প্রাথমিক সময় একদিন ওই ছাগলের মালিক এসে বলে ও লোকমান তুমি আমার জন্য একটা ছাগল জবাই করবা আর ছাগলের সবচাইতে সুস্বাদু জাগার গোস্ত আমার জন্য নিয়ে আসবা হজরত লোকমান আলাই সালাম একটা ছাগল জবাই করার পর ওই ছাগলের হৃদপিণ্ড আর জিহবার গোস্তটা নিয়ে মালিকের সামনে হাজির মালিক এবার বলতেছে লোকমান যাও আর একটা ছাগল জবাই করো এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত তুমি আমার সামনে হাজির করবা এইবার হজরত লোকমান আর একটা ছাগল জবাই করলেন এইবারও তিনি হৃদপিণ্ড আর জিহবার গোস্ত নিয়ে হাজির হয়ে গেলেন মালিক জিজ্ঞাসা করতেছে ও লোকমান তুমি কি আমার সাথে মজা করতেছ নাকি তোমাকে সবচাইতে উত্তম জায়গার গোস্ত আনতে বললাম তুমি হৃদপিণ্ড আর জিহ্বার গোস্ত আনছ আবার সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত আনতে বলেছি তুমি হৃদপিণ্ড আর গোস্ত জিহ্বার গোস্ত নিয়ে হাজির হইলা কারণ কি হজরত লোকমান তখন বললেন মালিক কারো যদি এই হৃদয় আর জবানটা ভালো হয়ে যায় তার সব ভালো হয়ে যায় মালিক কারো যদি হৃদয় আর জবানটা খারাপ হয়ে যায় তার সব কিছু খারাপ হয়ে যায় সে সব চাইতে নিকৃষ্ট হয়ে যায় রসুল আকরম সাল্লি ওসাল্লাম এই জন্য বলেন ইন্নল্লাহ লা ইয়ানযুরু ইলা সুয়ারিকুম আলা কিং ইংদূরু ইলা কুলু বিকুম আমা লিকুম আল্লাহ তালা কারো সুরাত দেখেন না কারো সিরাত দেখেন না। আল্লাহ তালা দেখেন না কে কত সুন্দর বরং আল্লাহ তালা দেখেন কারণতরটাকে ম। সেজন্য চেহারা সুরাত সার্টিফিকেট এগুলার কোন দাম আল্লাহ তালার কাছে নাই যদি হয়তো। তাইলে আবু জেহেল সম্মানিত ব্যক্তি হইতো হজরত বেলাল সম্মানিত ব্যক্তি হতে পারত হজরত লোকমান উনি ওই রকম ছিলেন আপসি কালো গোলাম কালো চুলগুলা কোকড়া পাগুলা ছড়ানো ঠোঁটটা মোটা এক কথায় আমাদের দৃষ্টিতে একটা মানুষকে অসুন্দর দেখার জন্য যা কিছু দরকার সব তার মধ্যে ছিল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সম্মান দিয়েছেন হযরত লোকমান তিনি একদিন মানুষের সামনে বক্তব্য দিচ্ছেন বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়ায় গেছেন উপস্থিত শ্রোতাদের মধ্য থেকে একজন দাঁড়ায় বলে ও লোকমান আপনি আপনার বক্তব্য দেওয়ার আগে আপনার নিকটে আমার একটা প্রশ্ন আছে অনুগ্রহ করে জবাব দিবেন হযরত লোকমান বললেন হ্যাঁ বলো লোকটা এবার বলতেছে আপনি কি সেই লোকমান নাকি যেই লোকমান আমার সাথে বাগানে বাগানে ছাগল চরায় বেড়াইতো আপনি কি সেই লোকমান নাকি একটু শিক্ষণীয় বিষয় একটু খেয়াল দিয়ে শুনবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে একটা সময় তার কিছুই ছিল না না ছিল কোনো সম্মান না ছিল কোনো মর্যাদা কিন্তু কালের পরিবর্তনে আজকে অনেক সম্মান সম্পদের মালিক আপনি যদি তাকে তার অতীতের কথা স্মরণ করায় দেন দেখবেন সে আপনার উপরে বিরক্ত হবে সে তার অতীত যে এত খারাপ ছিল অতীতে যে সে কষ্টে ছিল সেটা সে ফেস করতে চায় না সামনে আনতে চায় না অতীতকে ভুলে থাকতে চায় কিন্তু স্বাভাবিক বিষয়টা হলো এমন যে ব্যক্তি সর্ব অবস্থায় তার অতীতকে স্মরণ রাখে অতীতের শিক্ষা নিয়ে চলে অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের মানুষগুলা শকর বান্দা হয় আর যারা অতীতকে ভুলে যায় ওরা অধিকাংশ না শকর খেয়াল করে দেখবেন এটা তিন লোকের ঘটনা একটা ছিল টাকলা আর কুষ্ঠ রোগ আর একটা হলো চোখে দেখতো না কানা আল্লাহ তালা পরীক্ষা করতে চাইছেন প্রথম জনের ট্রাক ঠিক করে দিচ্ছেন পরে একটা উঠ দিছে ছিল আল্লাহ ঠিক এরপরে তারে একটা গরু দিলেন সে এক সময় অনেক গরুর মালিক উটওয়ালা অনেক উটের মালিক আরেকটা ছিল অন্ধ আল্লাহ তালার পক্ষ থেকে চোখ ঠিক হলো সে একটা ছাগল পাইল তার ছাগলে আল্লাহ বরকত দিলেন অনেক ছাগল হয়ে গেল আগের দুইজনকে আবার পরীক্ষা করার জন্য এই তিনজনের কাছে ফেরেস্তা প্রথম দুইজন কি জবাব দিছে ফেরেস্তা বলছে আমি মুসাফির আমার একটা বস উঠ দাও আমি জানি আমার গন্তব্যে পৌঁছাইতে পারি সে কি কইছে সে বলছে আরে মিয়া দেওয়া যাবে না সমস্যা আছে এবার ফেরেস্তা তাকে মনে করায় দিয়েছে ওই অতীত যাই তুমি তো টাকলা ছিলা তোমার কাছে কেউ আসতো কেউ তোমার কাছে ভিড়ত না আফসোস করতে শুধু আর বলতে হারে আমার চুল যদি গজাইতো কত ভালো হইতো আল্লাহ তালা তোমার চুল গজায় দিলেন তোমাকে উঠ দিলেন উঠের মধ্যে বরকত দিলেন তুমি অতীতকে ভুলে গেছো বলে না এগুলো আমার আগের থেকেই ছিল কি কইছে আগের থেকেই ছিল ফেরেস্তা এবার বলছে আল্লাহ তোমার যদি আগের অবস্থায় তোমার ফিরায় দিক এবার তার নেহামত চলে গেছে আগের অবস্থায় ফিরে গেছে পরের জন যেই কুষ্ঠ রোগী তার একই অবস্থা অতীত স্বীকার করছে কিন্তু যেই লোকটা অন্ধ তার কাছে যখন যায় বলল আমি একটা ছাগল চাই মুসাফির বলল আল্লাহর বান্দা তোমার যতগুলা লাগে তুমি নিয়ে যাও কোনো অসুবিধা নাই কারণ এক সময় আমার কিছু ছিল না এগুলা আমাকে আল্লাহ তাআলা দিয়েছে সেই জন্য শুকর বান্দা অতীতকে যারা শরণ রাখে অধিকাংশ ক্ষেত্রে তারা হয় আমাদের সমাজে আমাদেরকে যদি আমাদের কারো অতীত এরকম থাকে আর কেউ যদি লোক সম্মুখে আমার ওই দুর্বল অতীতটাকে শরণ করায়া দেয় আমি তাকে থ্রেট মাইরা ভারী মেরা বসায়া দিব কিন্তু হযরত লোকমান এমনটা করেন নাই তিনি সহসা জবাব দিয়ে দিছেন হ্যাঁ তুমি ঠিক বলেছো আমি সেই লোকমান যে এক সময় বাগানে বাগানে ছাগল চরাইতো সম্মান কইমা গেছে অতীত স্বীকার করায় হজরত লোকমানকে এবার ওই লোকটা প্রশ্ন করে লোকমান তাহলে এই পর্যায়ে আপনি যে আসলেন কোন গুণের কারণে আপনি আসলেন কোন কারণে আপনাকে দিলেন মর্যাদা হজরত লোকমান বললেন শোনো সত্যবাদিতা আমানিতা অহেতুক কথাবার্তা থেকে আমি বিরত থেকেছি আমি মনে করি এই সবের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাকে এই সম্মান দিয়েছে হযরত লোকমানকে প্রশ্ন করেছে হযরত লোকমান শিকার গিয়েছে কারণ তিনি ছিলেন একজন শোকরগোজার বান্দা আল্লাহ তাআলা হযরত লোকমানের ব্যাপারে জন্য বলেন ওয়ালাক্বাদ আআইনা লোকমানাল হিকমাতা আনিশ কুরুলিল্লাহ আমি লোকমানকে হিকমত প্রদান করেছি আনিশ যাতে সে আল্লাহ তালার শকর গোজার করে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে এখান থেকে এক নম্বর শিক্ষণীয় আমাদের জন্য হলো আমরা যখন কোন নেয়ামত প্রাপ্ত হব যখন কোন নেয়ামত পাব আমরা শকর আদায় করব কা আল্লাহ তালার শুক্রিয়া আদায় বলেন তো আমরা যদি শুক্রিয়া আদায় না করি আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ যদি আমরা না করি আল্লাহ তালার সম্মান শুনে যাবে কমবে না আল্লাহ তালার যদি শকর আদায় আমরা না করি আল্লাহ তালার সম্মান কমবে না আল্লাহ তালার শুক্রিয়া আমরা যদি সারা দুনিয়াবাসী না করি আল্লাহ তালার সম্মান কমবে না আর যদি তাম দুনিয়ার মানুষ আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের শুক্রিয়ার কারণে আল্লাহর ইজ্জত বাড়বেও না তাইলে শুক্রিয়া আদায় করলে আল্লাহ তালার কোনো লাভ নাই না করলে আল্লাহ তালার কোনো ক্ষতিও নাই এজন্য আল্লাহ তালা বলেন যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে সেটা তার নিজের জন্যই করে কারণ মানুষ যদি নেয়ামত পাওয়ার পর নেয়ামতের কৃতজ্ঞতা আদায় করে তার নেয়ামতের মধ্যে প্রবৃদ্ধি দান করেন কে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আরেক জায়গায় বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ আল্লাহ তাআলা বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো নিয়ামতের শুকরিয়া আদায় করো আল্লাহ তাআলা এমনটা বলেন নাই যে বাড়ায়া দিব বরং আল্লাহ তাআলা বলেন লা নাকুম দুইটা তাকি যোগ করে আল্লাহ বলেন কেমন জানি কথাটা এরকম যে আমি অবশ্যই অবশ্যই তোমাদের তোমরা যদি কুফুরি করো তথা নতের কৃতজ্ঞতা প্রকাশ না করো তাতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি নাই বরং ক্ষতি কি আল্লাহ তাআলা বলেন যাই না আমার আযাব বড় কঠোর আজাব বড় শক্ত তাইলে শুকর গোজার বান্দার নিআমত আল্লাহ বাড়ায় দেয় আর যারা মতের শুকরিয়া আদায় করে না আল্লাহ তাআলা তাদের কোঠী নাযাবে গ্রেফতার করে আল্লাহ تعالی সেই কথাই বলেন না মানকা ফা ইন আল্লাহ গনীউন হাবীদ আর যারা শুকরিয়া আদায় করে না কুফুরি করে তারা যাই না রাখুক আল্লাহ তালা কারো কৃতজ্ঞতার মুখাপেক্ষী নয় সেজন্য আমরা শুক্রিয়া আদায় করলে লাভ আমাদের নিজেদের এখানে আল্লাহ তালা হজরত লোকমানের পরিচয় দিচ্ছেন যে লোকমান তো হেকমতওয়ালা শুধু হেকমতওয়ালা নয় লোকমান আমার একজন শকর গোজার বান্দা সুহান এইবার সেই লোকমান ছেলেদেরকে কি বলছে সেই কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে। হযরত লোকমান সন্তানদেরকে নসিহত করতেছে উপদেশ দিচ্ছে এক নম্বরের নসিহত হযরত লোকমান সন্তানকে বলতেছে ও আমার সন্তান ওয়াইদ ক্বালা লোকমান লিবনিহি ওয়া হুয়া ইয়ািদ ইয়া বুয়াইয়া লা তুশরিক বিল্লাহ হযরত লোকমান তার সন্তানকে এক নম্বর নসিহাত করতেছে উপদেশ দিচ্ছে ও আমার বৎস নসিহাত করার কিছু ভাষা আছে সব সময় দমক দিলে কাম হয় না আমরা তো আমাদের বাচ্চা ছেলেদেরকে কিছু উপদেশ দেওয়ার আগে বলে এই আগে পিটানি এই করি সেই করি না না আপনি আপনার সন্তানকে দিয়ে যদি কোনো কথা শোনাতে চান তাহলে তাকে আবেগ মহব্বত ভালোবাসার সাথে উপদেশটা করতে হবে ধমকের সাথে সব সময় সব ফায়দা অর্জন করা যায় না সন্তানকে নসিহাতের ভাষা হযরত লোকমান বলতেছে ওই যে ক্বালা লোকমান লিবনিহি আল্লাহ তাআলা বলেন হযরত লোকমান তার সন্তানকে বলতেছে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া হে আমার বৎস এটা বাংলায় অনুবাদ করে এর ভিতরে যেই মজাটা আছে এটা বোঝানো যাবে না আপনাকে যদি বাংলাদেশ নয় তাম দুনিয়া শ্রেষ্ঠ একজন আর্টিস্ট একটা আপেল অথবা কমলা আইকা আপনার সামনে দিয়া বলে এটা খুব মজা না খাইতে আপনি দেখবেন ঠিক কিন্তু এর মজা বোঝা যাবে না সেজন্য আরবি ভাষাটা না অনুধাবন করতে না পারলে এর মূল মজা তর্জমায় বোঝা যায় সেজন্য যারা আলেম আছে মাদ্রাসা আছে এরা বোঝে কোরআন তর্জমা পড়ার আগে চার পাঁচ বছর তার আরবি ভাষা ব্যাকরণ নিয়ে পড়া লাগে কেন

আমরা মোমেন আমরা মুসলমান আমরা আমাদের সন্তানদেরকে প্রথম যে শিক্ষাটা দেওয়ার দরকার হজরত লোকমান সেই শিক্ষাটাই দিয়েছেন আল্লাহ তালা কত সুন্দর ভাবে হজরত লোকমানের নসিহত গুলা জানায় দিলেন যে হজরত লোকমান তার সন্তানকে সর্বপ্রথম তৌহিদ তথা আল্লাহ তালার একত্ববাদের পরিচয় শিক্ষা দিয়েছে ইমানের শিক্ষা দিয়েছে আগে মূল্য হলো ইমানের শিক্ষা কিসের শিক্ষা ইমান হলো সব আমলের মূল আমল ভুরি ভুরি আছে ইমান নাই ওই আমলের কোন দাম নাই সেজন্য শিরিক থেকে আমাদের সন্তানদেরকে বাঁচার নসিহত করতে হবে এখন যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু জাসাই বাসাই করি আমাদের নাসিরউদ্দিন জর্জ ভাই বলতেছিলেন আপনারা এখানে আসার আগে আজকে সারা দিন আপনার সন্তান কি করেছে কয়জন বাপ খোঁজ নিছেন পাঁচজন হাত উসা করতে পারবেন না এবার আমি যদি আপনাদের প্রশ্ন করি এমন কোন বাবা আছেন একটু বলেন আমি আমার সন্তানটাকে একদিন সুন্দর মতো আমার পাশে বসাইয়া গায়ে হাত বুলাইয়া এরকম বলেছি ও আমার কলিজার টুকরা সন্তান আল্লাহ তালার সাথে শিরিক কইরো না আছেন নি একজন বাপ এরকম আমার পোলা এখনো বড় হয় নাই এই ওয়াশ করার টাইম হয় না এই জন্য আমি করি নাই মানে আপনারা আবার কইতে পারেন যে হুজুর ওয়াশ করতেছেন আপনি কি আমল করছেন নাকি মানে আমার ছেলে তো বড় হয় নাই তো তাহলে দেখেন এই জায়গায় যে কয়জন আছেন একজন সাহস করে হাত উচা করতে পারেন নাই আফসোসের ব্যাপার একটু চিন্তা করেন না কি হবে অবস্থা কবরে যাওয়ার পরে ওই পোলা কি দিবে দেওয়ার আছে কিছু বরং ওই পোলা আপনি আমল করতেছেন ওই ছেলে জাহান নামে যাওয়ার কারণ হইতে পারে হজরত লোকমান সন্তানকে বলতেছে ইয়া বুনাই আলা তুশরিক বিল্লাহ হে আমার বৎস তুমি আল্লাহ তাআলার সাথে শিরক কইরো না কেন শিরক করবা না ইন্না শিরকা লা যুলমুন আযীম শিরক হলো মহা অন্যায় মহা জুলম প্রত্যেকটা গোনা প্রত্যেকটা পাপ জুলম কিন্তু সবচাইতে বড় জুলম হল আল্লাহর সাথে করা। এজন্য আল্লাহ দালা কোরআলুন কেরিমের মধ্যে বলেন বলেন ইন্নাল্লাহ লায়ব ফিরু আইয়ু শরসা বিহী ওয়েব ফিরু মা দোন দানিক নিম্য শা ওময়্যু শিরী গিরি বিল্লাহি সপদিফতর ইস্মান মাজিমা আল্লাহ তাআলা জানা দিয়েছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহ নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে যে শিরক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা শিরক ছাড়া যদি কেউ কোনো অন্যায় করে আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি ক্ষমা করে দিবেন কিন্তু যে শিরিক করলো সে কি অপরাধ করলো আল্লাহ তাআলা বলেন ওয়া মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা যে আল্লাহ তাআলার সাথে শিরিক করল ফাকাদ ইফতারা ইসমান আযীমা সে এক মহা পাপের সূচনা করলো এজন্য এই পৃথিবীতে যার দ্বারা শিরক শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত যত শির্ক হবে সব শির্কের সমপরিমাণ গোনা তার আমল নামায় যোগ যেমন আদম আলী ইসলামের এক সন্তান যে হত্যা করছে হত্যাকারী যেটা কেমন পর্যন্ত পৃথিবীতে যত অন্যায়ভাবে হত্যা সংগঠিত হবে সব হত্যার গোনা তার আমল নামায় যোগ হয়ে যাবে সেজন্য আল্লাহ আমাদেরকে শির্ক থেকে বাঁচার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদেরকে সকল প্রকার শীত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক সবাই বলি আমি সেজন্য আমাদের দ্বারা জানি নতুন কোন শিরকের আবির্ভাব না ঘটে এই যে অনেক সময় নতুন নতুন মাজার গজায় শুনছেন না আপনার রাত্রের মধ্যে মাজার উঠে যায় একবার কয়েকদিন পরে ওই জায়গায় সেজদা দেওয়া এইসব অপরাধ শুরু হয় যাদের মাধ্যমে এগুলো শুরু হলো যতদিন ওইখানে ওই অপকর্ম চলবে তাদের আমল নামায় ওই গোনা যোগ থাকে

যারা শিরকের সাথে জড়িত হয়ে যায় তারা বহুত বড় পথভ্রষ্ট হয়ে যায় তারা সিরাতে মুস্তাকিমের পথ থেকে বিচ্যুত হয়ে জাহান্নামের পথের পথিক তারা হয়ে যায় আল্লাহ তাআলা বলেন ফাকাদ দালা গালান বাঈদা তারা বহুত বড় পথভ্রষ্ট হিসাবে পরিগণিত হয় শুধু তাই না আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আরেক জায়গায় বলেন من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار الله رب العالمين بلين من يشرك بالله جاء الله تعالى رشد الشريك فقد حرم الله عليه الجنة الله تعالى ترجمه الجنة حرام رجال

فكانما خر من السماء شرك منج...